উর্মি ডাক্তারবাবুর কিছু হলে আমি ভুলে যাব তুই আমার বোন ফাঁসির দড়িতে ঝোলাবো তোকে। দীপা এসে বলল বারো জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। উর্মি ডাক্তারবাবুর কিছু হলে আমি ভুলে যাব তুই আমার বোন, ফাঁসির দড়িতে ঝোলাবো তোকে। তুই এতটা বলছিস, আমি তোর কি করেছি? কি করিসনি সেটাই বল। তুই বুঝিসই না তোর কথাগুলো ওনাকে কোথায় নিয়ে গেছে। আমি ওনাকে সত্যিটা বলেছি, মিথ্যে তো বলিনি। সত্যি বলারও একটা ভঙ্গি থাকে, একটা সময় থাকে। তোর কথায় বিষ ছিল, ঘৃণা ছিল, অভিমান নয়। আমি তো চেয়েছিলাম উনি বুঝুক আমরা কি কষ্টে বড় হয়েছি, উনি কেমনভাবে দূরে সরে গেছেন। ওনার বয়স হয়েছে, শরীর ভালো নেই, এত চাপ সহ্য করার মতো মানসিক শক্তি নেই। তাহলে আমি সব সময় চুপ থাকব, কোনো কথা বলবো না? বলবি, কিন্তু তুই যা করলি সেটা বলার নামে অপমান। আর অপমান মানুষকে ভেঙে ফেলে। আমি অপমান করিনি, আমি কষ্টের জবাব দিয়েছি। কষ্ট দিয়ে কষ্টের বদলা নেয় না কেউ উর্মি। ভালোবাসা দিয়ে মানুষ জিততে হয়। আমি তো শুধু বলতে চেয়েছিলাম উনি আমাদের বাবা হিসেবে ব্যর্থ। তুই বলতে গিয়েই ওনাকে হাসপাতালে পাঠালি। এটা বুঝতে পারছিস? আমি তো ভাবিনি এমন হবে। হ্যাঁ, কেউ ভাবে না, কিন্তু যা হওয়ার তা হয়ে যায়। আর তার দায় কেউ না কেউ নিতে হয়। আমি দোষ নিচ্ছি, কিন্তু তুই যে বললি ফাঁসির দড়িতে ঝোলাবো এই কথাটা, তুই কি সত্যিই সেটা ভাবিস? আমি ভাবি, কারণ ডাক্তারবাবু আমার কাছে বাবা, অভিভাবক, রক্ষক। আর তুই আজ ওনাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিস। আমি চিৎকার করেছিলাম ঠিক, রেগে গিয়েছিলাম ঠিক, কিন্তু আমি মারিনি, আমি মেরে ফেলিনি।